দেখুন, এই ঈদটা মুসলিমদের কাছে অত্যন্ত একটা মানে কি বলবো খুশির ঈদ, পবিত্র ঈদ। তো আমি মনে করি যে কেউ যদি আনন্দের সঙ্গে সেই উৎসবে অংশ নেয় অসুবিধা কী আছে, করতেই পারে। কিন্তু দুর্ভাগ্যবশত এই রাজ্যে দেখেছি তো কেউ কেউ সেই উৎসবে গিয়েও রাজনীতি টেনে আনে, এটা ঠিক নয়। উৎসব উৎসবের মতো থাকুক, মুসলিম সম্প্রদায় তারা আনন্দের সঙ্গে ঈদ পালন করেন করুন, কিন্তু অন্য কেউ যেন সেখানে গিয়ে রাজনীতি করতে না পারে, এটাই আমার বক্তব্য।
উনি বলছেন আমি ধিক্কার নই, এনআরসি নই, সিএ নই, সিএ বলেননি উনি, ক্যা বলেছেন, ক্যা নই, আমরা চাই একসঙ্গে থাকবো, এক আকাশের নিচে থাকবো।
কোথায় বলেছেন? ঈদের ওখানেই? বাহ চমৎকার। এই তো বললাম যে যাতে এগুলো রাজনীতির ছোঁয়া না লাগে, সেই লেগে গেছে। সেই একই জায়গায় গিয়ে সিএএ না ক্যা ক্যা ইত্যাদি ইত্যাদি শুরু করে দিয়েছেন। আমার কথা হচ্ছে এগুলোকে রাজনীতির বাইরে রাখলে হয় না। সেখানে গিয়ে যদি কেউ ইসলাম ধর্মে ঈদের ভূমিকা নিয়ে আলোচনা করে লেকচার দেয়, আমার কোথাও কোনো বাধা নেই। সেখানে সিএএ নিয়ে কেন সুড়সুড়ি দেওয়া কেন? একটা জিনিস জেনে রাখুন, আপনাকে বলি, সেটা হচ্ছে সিএএ যখন আইনটা পাস হলো অনেক গোলমাল হয়েছিল, ভুল বুঝিয়ে, বাংলাতেও কম গোলমাল হয়নি। সেটা যখন ইমপ্লিমেন্টেশন হলো কিচ্ছু হয়নি, কারণ সবাই বুঝতে পেরে গেছে যে ওটা আসলে ভুল বোঝানো হয়েছিল। তাই মুসলিম সম্প্রদায়কে ভুল বোঝানো, ভুল বুঝিয়ে আর কোনো লাভ হবে না। আমরা পরিষ্কার বলতে চাই, যারা এদেশের নাগরিক, বৈধ নাগরিক, সে হিন্দু হন, মুসলিম হন, খ্রিস্টান হন, যেই হন না কেন, কারোর কোনো ভয় নেই। যারা অবৈধ নাগরিক তাদের ভয় থাকতে পারে, যারা বৈধ নাগরিক, এ দেশে নাগরিক যারা আইন অনুযায়ী যারা নাগরিক, আমরা জানি নাইনটিন ফিফটি ফাইভে কারা নাগরিক, উনিশশো পঞ্চান্ন সাল আইনে সেটা স্পষ্ট করে বলা আছে।
ধর্মীয় অধিকার আইন দেওয়া।
সেই আইনে সে তো সংবিধানে বলা আছে। আমি উনিশশো পঞ্চান্ন সালের যে আইনের কথা বলছি, নাগরিকতা আইন, সেই অনুযায়ী যারা নাগরিক তাদের কারো কোনো ভয় নাই। সিএতে ভয় কিসের, এনআরসিতে ভয় কিসের? কিন্তু কেন্দ্রীয় সরকার তো এখনও বলেছে যে এনআরসি নিয়ে কোনো ভাবনা এখনও তৈরি হয়নি। সিএ হয়েছে, সিএ ইমপ্লিমেন্টেড হয়েছে, ভয় কিসের এত? যারা এদেশের নাগরিক তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। না না, সিপিএম আবার আবার কথা, সিপিএম মোটেই তৃণমূলের বিরোধিতা করে না। সিপিএম তৃণমূলের সবচেয়ে বড় বন্ধু। বহুদিন ধরে বলে আসছি যে সেটিংটা ওরা করে, তার কারণ ওরা খুব ভালো জানে। এটা একটু আলোচনা করার দরকার, কেন সিপিএম বারবার এরকম তৃণমূলের সঙ্গে চলে, বাইরে সে বিজেপির সঙ্গে সেটিংয়ের কথা বলে। দেখুন, সিপিএম কিন্তু অত্যন্ত কি বলবো চালিয়াত একটা দল, তার লোকগুলো ভীষণ চালিয়াত, মিথ্যাবাদী, এবং তারা হচ্ছে ট্রেন্ড মিথ্যাবাদী, ওরা ট্রেনিং প্রাপ্ত মিথ্যাবাদী। ওরা কি করে বাইরে মিথ্যাটাকে সত্যি প্রমাণ করে দিতে হয়, সেই ট্রেনিংটা ওদের দেওয়া থাকে। পরিষ্কার বলি, সিপিএম চায় পশ্চিমবাংলায় যেন বিজেপি কখনো না আসে। ওরা খুব ভালো জানে বিজেপি ক্ষমতায় আসা মানে শুধু ক্ষমতা দখল নয়, বিজেপির ক্ষমতা দখলের সঙ্গে একটা সমাজ বদলের ভাবনা থাকে, মানুষের উপকারের ভাবনা থাকে। যেখানে বিজেপি আসে বহুদিন ধরে বিজেপি থাকে, সে ক্ষমতায় থাকুক না থাকুক বিজেপিকে কেন্দ্র করে রাজনীতি আবর্তিত হয়। ফলে ওরা সেইটাই ভয় পাচ্ছে যে একবার বিজেপি পশ্চিমবাংলায় ক্ষমতায় এলে বিজেপিকে কেন্দ্র করে পশ্চিমবাংলার রাজনীতি ক্ষমতা মানে রাজনীতিটা আবর্তিত হবে, ফলে সবচেয়ে বেশি ক্ষতি হয়ে যাবে ওদের, কারণ সবচেয়ে মিথ্যাবাদী ওরা। তো
দাদা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আসন্ন দেওয়ানি বিধির লাগু হতে দেবো না, আর যাই হোক।
সেটা পরে বলছি। তা সিপিএম এখন যেটা করছে, বিভিন্ন জায়গায় ওদের প্রার্থীদের দাঁড় করিয়ে দিচ্ছে। কোথাও সুজন চক্রবর্তীকে, উনি ইয়ের লোক, দক্ষিণ চব্বিশ পরগনার লোক, দমদমে দাঁড়াচ্ছেন। আবার ওখানে দেখা গেল আমাদের বিধানসভায়, বরানগর বিধানসভায় তন্ময় ভট্টাচার্য দাঁড়াচ্ছেন, পরিষ্কার ভোট কেটে তৃণমূলকে জেতাতে। এবার তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তরে বলি, সেটা হচ্ছে অভিন্ন দেওয়ানি বিধি আমাদের বহু পুরনো একটি দাবি, গোটা ভারতে অভিন্ন দেওয়ানি বিধি চালু করতে হবে। চার পাঁচ দিন আগে আমাদের মাননীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি পরিষ্কার করে বলেছেন যে অভিন্ন দেওয়ানি বিধি তো আমাদের ভাবনার মধ্যেই রয়েছে। তো ভারতের বিভিন্ন অঙ্গরাজ্য ইতিমধ্যেই যেখানে Bjp সরকার রয়েছে তারা অভিন্ন দেওয়ানি বিধি চালু করার প্রক্রিয়াটা শুরু করেছে। আমি আবার বলছি, অভিন্ন দেওয়ানি বিধি আমাদের বহু পুরনো একটা দাবি, প্রথম থেকে ওই দাবি আমরা করে এসেছি। শুধু এটা আমাদের দাবি নয়, এটা সংবিধানে রয়েছে, অভিন্ন দেওয়ানি বিধি চালু করতে হবে। আমরা সংবিধানের এই ভাবনাটাকেই গ্রহণ করেছি।
দাদা, আমার শেষ দুই প্রশ্ন, আপনারা যে সবাইকে সবার বাড়িতে ইডি সিবিআই পাঠিয়ে দিচ্ছেন, তাহলে পারলে একটা জেলখানা খুলে দিন না, তাহলে তো আর ডাকতে হবে না।
আমরা কারো বাড়িতে ইডি সিবিআই পাঠাচ্ছি না, আমাদের সেই ক্ষমতাও নেই। ইডি সিবিআই তদন্ত করছে আদালতের নির্দেশে।